প্রিয় দর্শক, আমরা এসেছি কাহারোল মহিষহাটি, শনিবার সপ্তাহে একদিন আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। এ ভাইয়া, এ ভাইয়া কী দাম করছে জোড়াটা? ভাইয়া কী দাম করছে জোড়াটা?
ভাই শুনেন, কোন দাম বলে ভাই দিন। বেডি বা বেডি।
ভাই কত দাম করছে ভাই জোড়াটা?
আরে ভাই বলেন না কেন, আমরা জানি না তো।
তোমার না?
হ্যাঁ ভাই বলেন।
ও কাকু কী দাম করছে পারে পাওয়া যাবে না পারে শুনে। দর্শক যদি আপনাদের ভালো,
বেডি বা বেডি।
সুপ্রিয় দর্শক, সপ্তাহে একদিন কাহারোল হাট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে অবস্থায় ছোট বাচ্চা মহিষ কেনার জন্য যদি উদ্যোগ্য থাকেন অবশ্যই জানাবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। ভাইয়া কী দাম করছে ভাই বাচ্চাগুলো? একটা এটা বাচ্চা কত দাম করছে
আশি পঁচাত্তর ঠিক জোড়া এক লাখ সত্তর পঁচাত্তর
জোড়াটা? এগুলো এরকম কত করে ছাড়া দেবেন?
পঁয়ষট্টি হলে ছাড়বো।
প্রিয় দর্শক, ছোট ছোট মহিষের বাচ্চা আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কাকু কী দাম করছে জোড়াটা বাড়ি? জোড়াটা কী দাম করছে?
পনেরো বিশ।
পনেরো বিশ। ভাইয়া তোমারটা কী দাম করছে এটা? প্রিয় দর্শক, মহিষহাটিতে আপনার দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম করছে ভাইয়া এটা? একশো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে। ভাইয়া জোড়াটা কী দাম করছে এটা?
দুই লাখ।
এক লাখ, এক লাখ। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। শনিবার কাহারোল হাট সপ্তাহে একদিন, যারা কেনার জন্য উদ্যোক্তা থাকবেন অবশ্যই আসতে পারবেন কাহারোল হাট। যারা ঢাকা, চিটাগং, সিলেট থেকে যারা যে এলাকা থেকে আসতে যাবেন সেই এলাকায় থেকে আসতে এই মহিষ কিনতে পারবেন, মহিষ হাসি লাগাইতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা মহিষের বাজার দাম দর শোনাইলাম। এ ভাইয়া জোড়াটা কী দাম করছে এটা? কী দাম করছে? দুইশো।
তোমার জোড়াটা কী দাম কত ভাইয়া? দুইশো দশ। প্রিয় দর্শক, ছোট ছোট মহিষের বাচ্চা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই মহিষ কেনার জন্য উদ্যোগ্য যদি থাকে অবশ্যই আসতে পারবেন কাহারোল হাট। সপ্তাহে একদিন কেনার জন্য আসার জন্য যদি উদ্যোগ্য থাকেন তাহলে আসতে পারবেন শনিবার কাহারোল হাট, সপ্তাহে একদিন। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে মহিষের বাচ্চা কিনতে পারবেন। শনিবার কাহারোল হাট সপ্তাহে একদিন যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি মহিষের বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন শনিবার কাহারোল হাট। ভাইয়া এখানে কী দাম কত ছোটো খান? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যদি দেখেন আসার জন্য উদ্যোগ যদি থাকেন অবশ্যই আসতে পারবেন। ভাইয়া কী দাম কত জোড়াটা? এ ভাইয়া দুই লাখ,
দাম দাম চাচ্ছে একশো সত্তর, দাম কত একশো তিরিশ।
একশো তিরিশ। প্রিয় দর্শক, আসার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন কাহারোল হাট, সপ্তাহে একদিন মহিষহাটি। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।